আসো।
জেরিন আসো।
ওটাই রাখো একটা।
কার নামে পড়ছে? না, রাওসানের নামে পড়ছে।
না, হয় নাই।
হয় নাই। হ্যাঁ, জেরিন পিছনে যাও।
ওদিক যাও।
পিছনে যাও, শামিমে আসো।
একবার পিছে চলে যাও। সামনে একবার।
হ্যাঁ, শামিমে আসো।
সামনে একবার।
থো এরা টুরি।
উড়ো একটা। হয় নাই।
হয় নাই, যাও, পিছন যাও।
পিছে, পিছে, পিছে।
পিছন যাও।
আয়।
হ্যাঁ, তুমি আসো।
হয় নাই।
কানাইছে।
হয় নাই।
এক জায়গায় একটা
পিছে।
থো একখানে।
না।
তোমার নামের জায়গায় তুমি রাখো।
এ, ইয়াসিন পাইছে।
ইয়াসিন পাইছে।
এই, এরা, এই, ইয়াসিন পাইছে, ইয়াসিন পাইছে।
ইয়াসিন পাইছে।
ইয়াসিন ওইটা দিয়ে দাও। হ্যাঁ, পিছন যাও। হ্যাঁ, রাওসান আসো। এই, রাওসান পাইছে, রাওসান পাইছে। রাওসান পাইছে। হ্যাঁ। ওই নামাই তো।
হ্যাঁ, পাই গেছে।
জিসান পাইছে। জিসান ওটা মুখস্থ ইয়ার লাগে। জিসান ওই কোনায়, ওটা নিচে নামাই রাখো। হ্যাঁ, আসো।
শামিম আয়।
থো একটু দিয়ে।
না, হয় নাই।
না, হয় না, যাও, পিছন যাও, শামিম চলে যাও।
আসো, পিছনে, পিছন চলে যাও। এটা তো বাদ।
হ্যাঁ, না, যাও।
পিছে, পিছে।
তুমি আসো। এই তিনজন। আসো।
দেখি কি করে।
না, হয়
নাই। নাই।
হ্যাঁ, আসো। এই তিনটা ঘর আছে, তিনটা ঘরের একটা রাখো। কেডা? হ্যাঁ, নাই। যাও, পিছনে যাও।
রাওসান সামনে আসো, পিছনে আসো। রাওসান পিছনে আসো।
না, হয় নাই। পিছে।
বাগেন, বাগেন। পালা, পালা, লা, লা, লা।
আসো, জরিন।
তিনজন আছে।
এই, এটা
হ্যাঁ, জেরিন আসো।
হ্যাঁ, তো।
টাটা কই?
না, হয় নাই। না।
ফাতিহা।
না, না, না।
আরে।
এ, আমার পিছনে তো কথা কয়।
হ্যাঁ, আসো। ও, জেরিন পিছনে যাও।
শামিম, শামিম।
শামিম আসো।
এই না, এই না, খাড়াও। সামনে যাও।
আমি কোন সময় তোমার টাকা নিলাম?
আচ্ছা।
নাম মনে
ও টাকা দিয়ে আতে।
না, হয় নাই।
হয় নাই।
পিছে যাও।
হ্যাঁ, তুমি আসো।
যায় তুই?
ফাতিহা আসো।
হয় নাই।
হয় নাই।
আর জরিন, জরিন। ও, হয় নাই।
হয় নাই।
যাও পিছে।
শামিম আসো।
সামনে যাও।
হলো না।
হ্যাঁ আসো।
জারিন আসো।
জারিন।
ওই এক জায়গায় রাখবে না।
বাবা খালাই।
ওই জায়গায়
হয় নাই।
ওর ওগ্য মনে হয় পছন্দ।
হ্যাঁ, তাহলে ওর এই ওর নামে দিয়ে পছন্দ হয়েছে।
আসো।
হ্যাঁ।
ও দেখছো বারবার ওগ্য উঠে।
হয় নাই।
হয়েছে? হ্যাঁ না, যাও শামিম আসো।
পিছে যা খালি বন্ধ।
ওকে।
ওই একখানি।
এই
শামিমা পাইছে, শামিমা পাইছে।
এই যে ক্লেমন।
নাও।
যাও এদিকে।
শামিমা পাইছে।
হ্যাঁ জরিন।
হ্যাঁ আসো জরিন, জরিন আসো।
ও এই জায়গা বলতো না।
ওই দুইটা আছে, দুইটা একটা রাখো। হ্যাঁ হ্যাঁ আসো।
না পাই নাই।
এই মিডল পয়েন্ট দুইটা ফাঁকা জায়গা।
আসো।
জরিন আসো।
কারাকারি করুক।
দুজন এইসব।
না হয় নাই।
ওই জায়গায় দুই। এই পাই গেছে না ফাতিহা?
হ্যাঁ পাইছে।
ফাতিহা পাইছে।
হ্যাঁ ফাতিহা পাইছে, ফাতিহা পাইছে।
হ্যাঁ যা ফাতিহা জিরে পানি দুইটাই জিরে পানি পাইছে।
এই যে জিরা পানি।
হ্যাঁ হ্যাঁ আসো।
আসো।
জরিন আসো।
কি জানি কে?
আচ্ছা
ওই জিরে পানি।
এই যে একটা খালি আছে, ওটাই রাখো।
ওটা রাখো।
রাখো।
এটা না।
ওটা নাই।
হ্যাঁ পাইছো, পাইছো।
যাও।
তোরটা কালার কালার মিলে গেছে।
নাও। হ্যাঁ সবাই পাইছো?
হ্যাঁ।
সবাই খুশি হইছো?
জি।
দে সবাই এখন সামনে যাই হাত জাগাও। সবাই তো সবাই বোতল জাগাই দেখাও। সবাই বোতল জাগাও। সবাই পাইছো?
হ্যাঁ।
সবাই টাকাও পাইছো? মজা হয়েছে খেলায়? আচ্ছা এরপরে নতুন খেলা হবে। সবাই রেডি? আচ্ছা।